হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। Payel boudir rannaghar তোমাদের সবাইকে স্বাগত। আমার রান্নাঘরে আজকের রেসিপি বাঙালির প্রিয় সিদ্ধ ভাতের থালি। বন্ধুরা, সিদ্ধ ভাত আমাদের সবারই প্রিয়। আজ আমি নিয়েছি সিদ্ধর জন্য কুমড়ো, আলু, বেগুন। এখন নিয়ে নিয়েছি আমি একটা পাত্রে ভাতের জন্য জল। জলটা এখন দেখো ফুটে উঠেছে, দিয়ে দিয়েছি বড় বড় দুটো সাইজের আলু খোসা ছাড়িয়ে মাঝখান থেকে চিড়ে। আর এখন দিয়ে দিলাম 250 গ্রাম চাল ভাতের জন্য। এর মধ্যেই আমি সব কিছু সিদ্ধ করে নেব ভাতের মধ্যে। চালটা একটু নাড়িয়ে চাড়িয়ে দিলাম যাতে চালটা দলা বেঁধে না যায়। ভাতের মধ্যে আমি সব কিছু সিদ্ধ করে নেব বন্ধুরা। এইভাবে ভাতটা রান্না করলে ওর ভেতরে সব কিছু সিদ্ধ দিয়ে দেওয়া যায়। এখন আমি দিয়ে দেবো কুমড়ো। কুমড়োটা একটু শক্ত হয়, তাই আমি কুমড়োটাও দিয়ে দিলাম। আর আমি যেখানে থাকি এখানে চালগুলো রান্না হতে খুব বেশি টাইম লাগে না, তাই আমি তা আগে আগেই দিয়ে দিলাম, নাহলে সব কিছু সিদ্ধ হবে না। চালগুলো অনেক ছোট ছোট জিরা রাইস, তাই আর এখন দিয়ে দিচ্ছি আমি বেগুন। ছোট ছোট বেগুন নিয়েছি সিদ্ধ, দিয়ে দিলাম 4টে বেগুন সিদ্ধ। বন্ধুরা, এই বেগুনগুলো সিদ্ধ, তরকারি, ভাজি সব খেতে খুবই টেস্টি লাগে, তোমরা খেয়ে দেখো। আর এখন দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা সিদ্ধ। যাদের কাঁচা পছন্দ তারা কাঁচা খাবে, আমার একটু সিদ্ধ পছন্দ, তাই সিদ্ধ ভাতের সঙ্গে সিদ্ধ পছন্দ, তাই আমি সিদ্ধ দিয়ে দিলাম। যাদের কাঁচা পছন্দ তোমরা কাঁচাও খেতে পারো। ভাতটা আমার হয়ে গেছে, মার ঝরিয়ে নিয়ে আসছি। দেখো বন্ধুরা, এখন আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ, ঘি, লবণ, শুকনো লঙ্কা ভেজে নিয়ে নিয়েছি, আর নিয়েছি সর্ষের তেল। আর এখন ওই দুটো আলুর মধ্যে থেকে হাফ আলু আর 4টে বেগুন, ছোটো ছোটো 4টে বেগুন। এখন দেখে নেব এর ভেতরে পোকা টোকা আছে কি না। একদমই কিছু নেই, খুব সুন্দর বেগুনগুলো। আর বেগুনগুলো খুব বেশি সিদ্ধ হয়ে গেলে ভাল লাগে না খেতে, তাই দেখো একটু শক্ত শক্ত রয়েছে। এখন আমি বেগুন আলু ভালো করে মেখে নেব। বেগুনটাকে ভালো করে মেখে নেব। আর এখন লঙ্কাগুলোকেও আমি মেখে নিচ্ছি। বন্ধুরা, এই লঙ্কাগুলো খুব বেশি একটা ঝাল না, আর লঙ্কা জানো তো সিদ্ধ হয়ে গেলে একটু ঝালটা কমে যায়। দিয়ে দিলাম আমি এখানে 4টে লঙ্কা, তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে। দিচ্ছি পরিমাণ মতো নুন।
নুনের সঙ্গে লঙ্কাটা ভালো করে মিশিয়ে নিয়ে এবার মেখে নেব। বেগুনটাকে ভালো করে মেখে নেব, আলু বেগুন সব কিছু একসঙ্গে। আর এখন দিয়ে দিচ্ছি অল্প ঘি, তোমরা তোমাদের পছন্দ মতো দেবে, আমি এইটুকু দিলাম। আর ঘি দিয়ে বেগুন আলু সিদ্ধ খেতে খুব খুব টেস্টি লাগে। তোমরা যদি কেউ না খেয়ে থাকো এভাবে খেয়ে দেখো, সত্যিই ভালো লাগে খেতে, অসম্ভব টেস্টি হয়। আর এই বেগুনগুলো তো খুবই টেস্টি হয় বন্ধুরা। দেখো কত সুন্দর মাখা হয়ে গেছে। এটা আমি শুধু কাঁচা লঙ্কায় করলাম, সিদ্ধ লঙ্কাতে। আর এখন আমি আলু সিদ্ধ দেখাবো। নিলাম একটা আলু, আলুটাকে আমি খুব ভালো করে মেখে নেব, চটকে ভালো করে মেখে নেব আলুটাকে। এখন দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, আর দেব এটাকে আমি শুকনো লঙ্কা ভাজা দিয়ে করব। তিনটে তিনটে ফ্লেভার আনার চেষ্টা করেছি বন্ধুরা। এখানে নিয়ে নিলাম তিনটে শুকনো লঙ্কা, লঙ্কা ভালো করে মেখে নেব। এটা আমি কোনো কাঁচা লঙ্কা দেব না। আর দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো পেঁয়াজ, আর দেব এখানে সর্ষের তেল কাঁচা। এটা দিয়েই খুব সবথেকে বেশি টেস্টি হয় কাঁচা পেঁয়াজ আর লঙ্কা, শুকনো লঙ্কা সর্ষের তেলে মাখা, দারুণ খেতে লাগে। এটা আমার ছোট্ট ছেলেটার খুব ফেভারিট, কিন্তু ওকে এতটা লঙ্কা দিই না, কোনো মতে একটু লঙ্কা দিই, কিন্তু আলু ভর্তাটা ওর খুব প্রিয়, আমাদের সবারই প্রিয়। বলো বন্ধুরা, আলু সিদ্ধ খেতে ভালোবাসে না এমন মানুষ খুব কম আছে। যারা আলু খেতে চায় না তারাও আলু সিদ্ধ পছন্দ করে। তাই আলুটাকে ভালো করে মেখে নেব। কত সুন্দর লাগছে দেখতে বলো বন্ধুরা, দেখে খেতে ইচ্ছা করছে কি না? দারুণ টেস্টি হয়, এভাবে খেয়ে দেখো বন্ধুরা। জানি সবাই খাও এভাবে, তবুও আমার প্রসেসে একবার ট্রাই করে দেখো। খুব ভালো করে মেখে নিতে হবে আলুটা। আলুটা যত ভালো মাখা হবে ততই টেস্টি লাগবে খেতে। হয়ে গেছে আমার মাখাটা বন্ধু। আমি দুটো ভাগে ডিভাইড করে রাখবো। ঘরে আমরা তিনজনই লোক, আমার ছেলে, আমার হাজব্যান্ড আর আমি, তাই দুভাগে রাখছি। আর ছেলের জন্য একটু আলাদা করে করে দেবো ঝাল ছাড়া।
আর এখন নিয়ে নিচ্ছি কুমড়ো সিদ্ধ। কুমড়ো সিদ্ধটাকে ভালো করে মেখে নেব। আর দিয়ে দিচ্ছি অল্প আলু। আলুটা দিলে কি হয় বন্ধুরা, অনেক সময় দেখবি কুমড়ো মাখিয়ে রাখলে জল বেরিয়ে আসে, তুমি যদি একটু আলু দিয়ে মাখো দেখবি ওর ভেতর থেকে একদমই জলটা বেরিয়ে আসে না, আর খেতেও টেস্টি হয়। আর এই কুমড়োটাকে আমি এখন কাঁচা লঙ্কা আর ভাজা লঙ্কা দুটো একসঙ্গে মিশিয়ে মাখবো, এটার টেস্টটা আবার আলাদা হয়, তোমরা খেয়ে দেখো এভাবে। দেবো স্বাদ অনুযায়ী নুন। লঙ্কাগুলোকে ভালো করে নুনের সঙ্গে মেখে নেব বন্ধুরা। চটকে চটকে ভালো করে লঙ্কাগুলো আগে আগে মাখিয়ে নেবো। এবার দিয়ে দেবো পরিমাণ মতো পেঁয়াজ আর দেবো সর্ষের তেল। দেখো বন্ধুরা, একটা আমি সিদ্ধ লঙ্কা কাঁচা লঙ্কাতে করলাম, একটা শুধু শুকনো লঙ্কাতে করলাম, আর এটা আমি কাঁচা সিদ্ধ কাঁচা লঙ্কা আর একটা শুকনো লঙ্কা ভাজা দিয়ে করছি। এর তিনটের ফ্লেভার তিন রকমের হবে, তোমরা এভাবে ট্রাই করে দেখতে পারো, সত্যি অসাধারণ টেস্টি হয় খেতে। আমার তো খুবই ভালো লাগে, আমার ফ্যামিলির সবার পছন্দ, আশা করি তোমাদেরও ভালো লাগবে এভাবে। আর আমরা তো সিদ্ধ ভাতে আমাদের খুবই কমজোরি আমরা বন্ধুরা। কুমড়োটাকে ভালো করে মেখে নেব বন্ধুরা। দেখো আমার মাখা অলমোস্ট ডান বন্ধুরা, প্রায় হয়ে এসছে মাখা। মাখা আমার রেডি। এখন আমি সার্ভ করে দেখাচ্ছি। দেখো বন্ধুরা কত সুন্দর লাগছে দেখতে। আমি সঙ্গে একটু ব্যাট পাঁপড়ও সার্ভ করেছি আর একটু গন্ধরাজ লেবু। গন্ধরাজ লেবু দিয়ে খেলে তো খুবই ভালো লাগে খেতে। এভাবে একবার খেয়ে দেখো। সিদ্ধ ভাতের থালা আমার রেডি বন্ধুরা। Thank you বন্ধুরা লাস্ট অবধি আমার ভিডিওটা দেখার জন্য।